কি করছে
মাম্মা,
মেয়ে বলছে চোখে একটু আদর করে দাও। হ্যাঁ
ও বাবারি, ও বাবারি, ও বাবারি,
একটু আদর করে দাও দিদিকে, একটু আদর করে, দিদি ঘুমিয়ে পড়েছে না, দিদিকে আদর করে দাও। হ্যাঁ সব বোঝে ও। চোখ কোথায় দিদির? আইস দুটো কই দিদির? আইস আইস
বাবা চোখে আঙুল ঢুকিয়ে দিস না।
দিদির নোজটা কোথায় রে? নোজ বাবা, দিদি দিদির নোজ, দিদির নোজ, হ্যাঁ এটা নোজ। আচ্ছা
দিদির হ্যান্ড কই? দিদির হ্যান্ড।
দিদির হ্যান্ড কোথায় দেখো, হ্যান্ড। হ্যাঁ
তো এই যে আমরা বাড়ি ফিরে এসে অনেকটা সময় কেটে গেছে, এখন এই জাস্ট একটু চাটা করলাম। মম একটু পরেই বাড়ি চলে যাবে। টেবিলের অবস্থা খুব খারাপ,
দেখ তোর বর কি করছে,
আর
আমাদের আসল মালিককে দেখবি।
হাজবেন্ডের অবস্থা অনেকটা এইরকম। এসে একটু ভাত টাত খেয়েই ঘুম ঘুম দিয়েছে। ও যদি জানে এরকম অবস্থায় ভিডিও করেছি, পরের দিন ব্লগে দেখতে পাবে। চলো, আর এই যে আমার অবস্থা, এসেই মাথায় তেল দিয়েছি, চুল একদম উস্কো খুস্কো হয়ে গিয়েছিল, আর চুলের একটু যত্ন না করলে এবার পুরো ন্যাড়া হয়ে যাব। এখন বাজছে ঘড়িতে পৌনে নটার মতন, আর এখন থেকে ব্লগটা আবার শুরু করলাম আজকে থেকে। এই যে মিষ্টিকে এখন ব্রেকফাস্ট করাচ্ছি আমি, আর ওর বাবা ওর জন্য বাটার পাউরুটি তৈরি করেছে। বাটার পাউরুটি আর তার সাথে গুড় দিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে, আর ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। মাম্মা, বাবা বাটার পাউরুটি তৈরি করে দিয়েছে তোমার জন্য। আর মিষ্টি না কয়েকদিন ধরে এটা খেতে আমাদের জন্য করেছিলাম, ও খেতে খুব পছন্দ করেছে, তো সেজন্য ওকে করে দিলাম। চলো, আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো চলো, খেয়ে নাও খেয়ে নাও। একদম ক্যামেরা ফ্রেন্ডলি নয়, ক্যামেরা অন করলেই ওর বিরক্তি। মিষ্টিকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, আর এদিকে আমি ব্রেকফাস্ট করে নিচ্ছি, আর এরপর মিষ্টিকে তৈরি করে দেবো। তার মধ্যে ওর বাবা তৈরি হয়ে নিচ্ছে। আর আজকে ওকে টিফিনে দিয়েছি ব্রেড অ্যান্ড বাটার, ওর বাবা তৈরি করেছে, ভীষণ সুন্দরভাবে তৈরিটা করেছে। আর তার সাথে রোস্টেড মাখানা আর একটা কলা দিয়েছি। মিষ্টি যে কোনো ফল খেতে খুব পছন্দ করে, বিশেষ করে কলা আর কমলা লেবুটা খেতে ও ভীষণ ভালোবাসে। এই যে ঘুরে আসার পরে মিষ্টি প্রথম স্কুল তো এই যে ঘুরে আসার পরে মিষ্টি স্কুলে যাচ্ছে আজকে। আর হচ্ছে আজকে খুব ঠান্ডা রয়েছে, ভেবেছিলাম যে পাঠাবো না, তারপর হচ্ছে ভাবলাম যে ম্যাডাম সবসময় বলে, স্কুলের ওর যে ম্যাডামরা রয়েছেন ওনারা সবসময় বলেন মিষ্টি is very active, মানে দিশানি is very active, তো ওকে চেষ্টা করবেন একটু রেগুলার করার। তো ছুটি পড়ার আগেও কয়েকদিনও যায়নি, তো সেজন্য ভাবলাম যে আজকে পাঠিয়ে দিই, নাহলে কি হবে ওর মানে মনটা বসতে চাইবে না ওখানে, তো সেই জন্য। তো চল যাওয়া যাক, ক্যামেরা অন করলেই হয়েছে। আচ্ছা আচ্ছা, আর করবো না, আর করবো না, চলো। টুপি পরিয়ে দিই, টুপি পরিয়ে দিই, টুপি পরিয়ে দিই, টুপি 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 টুপি। বাবা বাটারফ্লাই চলে আসবে। দেখ দেখি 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 মুখটা দেখি, ওদিকে দেখ, ওদিকে দেখ, ওদিকে দেখ। চল। এই সমস্ত শাড়িগুলো আজকে আবার রিস্টক হলো। ভ্যারিয়েশনস আছে এর মধ্যে প্রচুর, যেরকম এখানে মাধবীলতার কিছু ভ্যারিয়েশনস আছে যেগুলো আপনারা ভীষণ পছন্দ করেছিলেন। এখানে রয়েছে পুরো জামদানি, সফট জামদানি বিভিন্ন রেঞ্জের রয়েছে। এখানেও রয়েছে অলমোস্ট প্রায় জামদানি রয়েছে। আর এইখানে রয়েছে মুগার প্রচুর কালেকশনস রয়েছে, নিচে রয়েছে বেগমপুরি, বুটা কাতান, এই সমস্ত কিছু ভ্যারিয়েশনস আজকে রিস্টক হলো। তো আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদে এই সবটা পসিবল হয়েছে। তবে এই রকমভাবে আরও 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 অনেক বাড়বে। এবং এগুলো হচ্ছে আমার নিউ কালেকশন। এরকম প্রায় ট্রিপল কি বলবো ট্রিপল কালেকশন অলরেডি আমি স্টোর করতে পেরেছি। আমার ইচ্ছা আছে যে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে আমি আমার স্টোরটা শেয়ার করতে পারবো। তো চলুন কয়েকটা কালেকশন ভিডিওর মধ্যে দেখিয়ে দিই। এগুলো হচ্ছে সরস্বতী পুজো উপলক্ষে কয়েকটা হলুদ শাড়ির ভ্যারিয়েশনস আনা হয়েছে। এগুলো সব জামদানির কালেকশন। আপনাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমার সাথে যারা রয়েছেন তারা অলরেডি দেখেছেন। এগুলো হচ্ছে মাধবীলতার বিভিন্ন কালেকশন রয়েছে। আপনারা সাদাটা খুব পছন্দ করেছিলেন, সেজন্য সাদাটাও রিস্টক করা আছে, তবে অন্যান্য কালারগুলো অনেকে চান, তো সেই জন্য এগুলো আনা হয়েছে আবার। আচ্ছা, এইগুলো একটু দেখিয়ে দিই, এটা আমার স্টকে নতুন। যেমন হচ্ছে এই যে এইগুলো হচ্ছে বিষ্ণুপুরি পিওর সিল্ক, বিষ্ণুপুরি পিওর সিল্ক, মানে মডেল সিল্ক যেগুলোকে বলা হয়। আচ্ছা, এইগুলো হচ্ছে, এটা তো দুর্দান্ত কালারটা, ভীষণ ভালো লাগছে। এটা খুলে না দেখালে বোঝা যাবে না। এটা মুগার একটা কালেকশন রয়েছে, এইদিকে দেখাই। এই মুগার কালেকশনটা ভীষণ সুন্দর, আমি আনার সাথে সাথেই এটা বুক হয়ে গেছে। তো ভীষণ সুন্দর কালেকশনটা। এছাড়া আরো প্রচুর মুগার কালেকশন রয়েছে। নিচে রয়েছে বেগমপুরের কালেকশন। খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে এবং তার সাথে সাথে শর্টসের মাধ্যমে শেয়ার করব। এই যে স্কুল থেকে এসে ছুটে ছুটে বেড়াচ্ছে, এই ধর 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 তো, স্কুল থেকে এসে ছুটে ছুটে বেড়াচ্ছে। উফ, এই ধর তো ওকে, কোথায় পালাবি, কোথায় পালাবি, কোথায় পালাবি?
মিষ্টির জন্য যে রোস্টেড মুড়ি মাখানা পাউডারটা তৈরি করে রাখি, তো সেটা শেষ হয়ে গিয়েছিল, তো সেই জন্য এখন তৈরি করে নিচ্ছি। মাখানাটা আগে একটু রোস্ট করে নিচ্ছি, তারপর একটু মুড়ি অ্যাড করেছি।
তো এই যে মিষ্টির জন্য আমি মুড়ি মাখানা রোস্ট করেছি। মুড়িটা একটু হালকা রোস্ট করে নিয়েছি, ভালো বেশ মুচমুচে হবে। আর মাখানাগুলো একদম মুচমুচে হয়ে গেছে। তো এবার এটা আমি ড্রাই রোস্ট করে নেব। এই সরি বলছি, মাথাটা খারাপ হয়ে গেছে, ফাইন পাউডার করে নেব। আসলে মিষ্টি একটু আগে এত দুষ্টুমি করছিল, তো এই যে এইটুকু আগে করে নিই, বাকিটা আবার পরে করব। আর মাখানাটা গুঁড়ো করে ফেললাম। আর ভীষণ টেস্টি হয় কিন্তু খেতে এটা। তো মিষ্টিকে আমি এটা দেব। এই যে গরুর দুধ মিষ্টির জন্য প্রত্যেকদিন সকালে দিয়ে যায়, সেই দুধ দিয়েই ওকে দেব। আর মুড়িটা কিন্তু আপনাদেরকে তো অনেক আগেই বলেছি, ওই বাইরের কেনা মুড়ি যেটা হয় সেটা আমি দিই না, সামনে মুড়ি ভেজে দেয় সেরকম মুড়ি দিই। তো চলো, এই যে মিষ্টির খাবার রেডি। এটা কিন্তু একটু পরে আরো ঘন হয়ে যাবে। চাইলে এটার মধ্যে আপনারা ড্রাই ফ্রুটস পাউডার অ্যাড করতে পারেন, মাখানাটা বাটার দিয়ে ভাজতে পারেন। তবে আমি একটু সিম্পলই রাখলাম। চলো এরকমভাবে দিতে পারেন। আবার যারা বড় বাচ্চা রয়েছে তাদেরকে মুড়ি মাখানা এভাবে রোস্ট করেও কিন্তু দিতে পারেন, খুব ভালো লাগে দুধ দিয়ে খেতে, বড়রাও খেতে পারেন। তো এই যে আমরা সকালবেলার ব্রেকফাস্টে মিষ্টিকে যা দিয়েছে আমরাও তাই খাচ্ছি। আজকে ব্রোকলি, আলু, পেঁয়াজ দিয়ে নুডলস বানিয়েছি, আর তার সঙ্গে ব্রেড অ্যান্ড বাটার। কেমন হয়েছে বলো?
খুব ভালো। মাম্মা কেমন হয়েছে মা? ভীষণ ভালো হয়েছে।
আর মিষ্টি তো নুডলস পেয়ে খুব খুশি, খাবে হয়তো একটুখানি। চলো খাওয়া দাওয়া করে নি আমরা। দেখো ভাইকে, দেখো ভাইকে, দেখো ভাই বলে ডাকতে হবে, হাই বলে ডাকলে হবে?
না।
আবার ডাকো, আবার ডাকো। তো মিষ্টি এখন হচ্ছে ভাইয়ের সাথে ঘুরতে যাবে বলে কাঁদছে, সেজন্য ডাকছে ভাই ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিয়ে ক্রিম মাখতে হবে না, মুখ ফাটবে তো। তো তোমরা হোয়াটসঅ্যাপে অনেকে জিজ্ঞেস করো যে এরকম বাচ্চাদের গালগুলো ফেটে লাল হয়ে যাচ্ছে, এটা না ছোটবেলায় আমারও হতো, তবে মিষ্টির ক্ষেত্রে আমি ওটা হতে দিই না। তার কারণ হচ্ছে মিষ্টিকে আমি সবসময় এই ক্রিমটা দিয়ে রাখি, যখনই আবার ড্রাই হয়ে যাবে আবার একটু দিয়ে দেওয়া, নাহলে বাচ্চাদের স্কিন খুব সেন্সিটিভ তো, খুব তাড়াতাড়ি ফেটে যায় ওদের স্কিন, অনেক সময় ফেটে রক্ত বেরিয়ে যায়। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তো ডাক ভাই। ভাই বলতে হবে।
তোমার না হবে না, বলছে না।
হ্যাঁ যা,
ওঠো ওঠো ওঠো,
হ্যাঁ আসছি,
ওঠো ওঠো, যাবে যাবে যাবে, চলো।
টাটা টাটা।
হুম হুম।
কয়েকদিনে শীতটা কিন্তু বেশ জাঁকিয়ে পড়েছে, আর যখন জাঁকিয়ে ঠান্ডা পড়ে না, দুপুরবেলায় ভাত খেতে, ভাত মাছের ঝোল এই ধরনের জিনিসগুলো খেতে না একদম ইচ্ছে করে না। তো সেই জন্য আজকে কড়াইশুটির কচুরি তৈরি করা হয়েছিল, তার সাথে পায়েস এবং ছোট আলুর দম। আজকে আমাদের দুপুরে এবং রাতে এটাই খাওয়া হবে।
ওগুলো বিড়াল চলে এসেছে। মাম্মা দেখ, ওই দেখ, ধরবে না। ও বাবা রে, মাম্মা হাত দেয় না, হাত দেয় না। মামা কি ওগুলো? ক্যাট কিরম করে ডাকছে?
তুমি ভালোবাসো ক্যাটকে? হ্যাঁ, ও বাবা রে।
তাহলে দেখতে দেখতে যারা ভিডিওর একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।